জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। গানের এই পরিচিত লাইনের মতোই রাজধানীর স্টেশন আর টার্মিনালের কুলিরা আজও খুঁজে পাননি জীবনের কোনো স্থির ঠিকানা। দৈনিক মজুরির এসব শ্রমিক বয়ে বেড়ান শুধু লাগেজ নয়, পুরো পরিবারের বেঁচে থাকার ভার। দিনের আলো ফুটতেই দৌড়ঝাঁপ, একটু কাজে ডাক পাবে কিনা সেই অনিশ্চয়তায় শুরু হয় দিনের লড়াই। মাথায় বোঝা, পিঠে ঘাম, তবুও মুখে হাসি রেখে আওয়াজ দেন, বস, লাগেজ দেওয়া লাগবে। রাজধানীর কারওয়ান বাজারে আরও কঠিন চিত্র। অন্যর বাজার করা ব্যাগ কাঁধে তুলে পৌঁছে দেন ঠিকঠাক, কিন্তু নিজের ঘরে খাবার জুটবে কিনা সেই নিশ্চয়তা নেই কোনো দিনই। এ যেন অদৃশ্য মানুষের দৃশ্যমান সংগ্রাম, যেখানে শ্রম আছে, ঘাম আছে, কিন্তু নেই ন্যায্য মূল্য। তাদের নেই স্থায়ী ঠিকানা, নেই চিকিৎসা, নেই নিরাপত্তা। তবুও দিনের শেষে আশা করেন আগামীকাল হয়তো একটু বেশি কাজ মিলবে, হয়তো হাসবে ঘরের শিশুটা। অথচ শহরের রাস্তাঘাট, টার্মিনাল, বাজার সবাইকে দ্রুত পৌঁছে দিতে তারাই ছুটে বেড়ান। তাদের জীবনের রেলগাড়ি আজও দাঁড়িয়ে আছে অনিশ্চয়তার অন্ধকার প্ল্যাটফর্মে। Tanju Habiba, V O D Bangla, Dhaka.